Hello and how are you? আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে কমেন্ট মার্কেটিং করতে হয়। এক কথায় বলতে গেলে আজকে আপনাদেরকে দেখাবো যে কমেন্ট মার্কেটিং কিভাবে করতে হয়। তো কমেন্ট মার্কেটিং করার জন্য আপনাকে সর্বপ্রথম প্রয়োজন হচ্ছে একটা লিঙ্ক। তো আপনার কাজ করার জন্য যে লিঙ্কটা প্রয়োজন সে লিঙ্কটা আপনারা যদি আমার মাধ্যমে কাজ শিখেন তাহলে আমি আপনাদেরকে প্রোভাইড করব। তো এখান থেকে আমি একটা লিঙ্ক আমি অলরেডি রেডি করে রাখছি এবং একজন স্টুডেন্টকে দিয়েছি। তো আমি এখান থেকে এই লিঙ্কটা কপি করে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন অ্যাঞ্জেলা অ্যানি, অ্যাঞ্জেলা অ্যানি কিন্তু আমাদের এই লিঙ্ক লিঙ্কটা পেয়েছে। তো আমি অ্যাঞ্জেলা অ্যানির লিঙ্কটা দিয়ে কাজ করব। তো আমার প্রয়োজন কিছু ফেসবুক আইডি যা আমার অলরেডি রয়েছে। তো আমি তারপরে এগুলো দিয়ে করতেছি না, আমি অন্য আইডি দিয়ে করতেছি, আমার অন্য কিছু ফেসবুক আইডি দিয়ে আমি করতেছি। তো আমি আমি প্রথমেই এখন কাজ করব হচ্ছে এই আইডিটা থেকে। তো আমি ফার্স্টে আমার এই আইডিটাতে এন্টার করলাম। তো একটু সময় নিচ্ছে। তারপরে আপনি একটু খেয়াল করলে এখানে উপরে দেখতে পারবেন একটা না সার্চ অপশন। তো আমরা সিম্পলে কি করব, এই সার্চ অপশনে ক্লিক করব। তারপর এখানে সার্চ করতে পারেন। আমি আপনাদেরকে কিছু গ্রুপ নেম দিব, তো আপনারা সেই গ্রুপ নেমগুলো সার্চ করবেন। তো আমি এখানে অলরেডি সার্চ করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা গ্রুপ নেম যার নাম হচ্ছে পাওয়ার অফ পজিটিভিটি, মানে হ্যাঁ বোধক কথারই শক্তি, এইরকমই কিছু একটা এই গ্রুপটার নাম। তো দেন আমি এখান থেকে এই গ্রুপটায় ক্লিক করলাম, বা এটা হচ্ছে ফেসবুক পেজ। দেন আপনি একটু খেয়াল করলে দেখতে পারবেন এই পেজটার মধ্যে ফলোয়ার আছে তেত্রিশ মিলিয়ন, মানে একটা হিসাব করছেন ভাই, তেত্রিশ মিলিয়ন ফলোয়ার্স। তো তারপরে আমি কিন্তু এখানে আরেকটা জিনিস খেয়াল করেন, আমি কিন্তু এই গ্রুপটাকে ফলো করে রাখছি, কারণ এই গ্রুপটা আমার প্রয়োজন, তাই জন্য আমি এখানে ফলো করে রাখছি। আপনি এইখানে একটু খেয়াল করেন, এখানে দেখেন মাত্র আঠাশ মিনিট আগে, মাত্র আঠাশ মিনিট আগে এই গ্রুপে ভিডিও পোস্ট করা হয়েছে, বা একটা পিকচার পোস্ট করা হয়েছে, বা একটা ফটো পোস্ট করা হয়েছে। তো আমি সাধারণত এই ফটোটাতে ক্লিক করবো। এখানে দেখেন আপনি একটু খেয়াল করলে দেখতে পারবেন যে এখানে কমেন্টটা দেখেন একশো তিয়াত্তরটা কমেন্ট, লাইক পড়ছে কত, তেরোশো, তেরোশো প্লাস লাইক। তো আমি এই জায়গায় ক্লিক করলাম সিম্পলি। তারপরে আপনাকে ক্লিক করতে হবে এই যে নিউয়েস্ট মোস্ট রিলেভেন্ট, মোস্ট রিলেভেন্টের মধ্যে আপনাকে ক্লিক করতে হবে। তো মোস্ট রিলেভেন্টে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন যে হচ্ছে নিউয়েস্ট, আপনাকে এই নিউয়েস্টে ক্লিক করতে হবে। তারপরে ক্লিক করতে হবে ইয়েসের মধ্যে, আপনাকে অবশ্যই ইয়েসে ক্লিক করতে হবে। তো আমি ইয়েসে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি স্ক্রল ডাউন করে নিচের দিকে যাচ্ছি। তো নিচের দিকে আসলে এইখানে আপনি একটু খেয়াল করেন যে এদের মেসেজগুলো একটু খেয়াল করেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই মেসেজটা দেখেন জাস্ট now, এটা দেখেন জাস্ট now, এটা দেখেন এক মিনিট, এটা দেখেন এক মিনিট, এটা দেখেন দুই মিনিট, এটা দুই মিনিট। এইরকম রিসেন্ট যে কমেন্টগুলো করছে আমরা সেই কমেন্টগুলোতে ঢুকবো, মানে রিপ্লাই বাটনে ক্লিক করব। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমি কোথায় ক্লিক করতেছি। এখানে দেখেন রিপ্লে নামের যে অপশন, এইখানে রিপ্লে আছে, এখানে রিপ্লে আছে। এই রিপ্লেগুলোর মধ্যে আমাকে ক্লিক করতে হবে। তো আমি এই রিপ্লেগুলোতে ক্লিক করব।
তারপরে আমার হচ্ছে কিবোর্ডে কপি করা আছে, আমার কিবোর্ডে কিন্তু কপি করা আছে। তো আমি সেই কপিটা এই জায়গায় পেস্ট করে দিব। আমি পেস্ট করবো হচ্ছে ভি বাটনে আমার কপি পেস্ট আছে, তো আমি ভি বাটনে পেস্ট করে দেব। দেন ভি বাটনে পেস্ট করে দেওয়ার পরে আমি সেন্ড করলাম। আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার কমেন্ট, এটা হচ্ছে আমার মার্কেটিং হলো একটা কমেন্ট মার্কেটিং কনফার্ম। বিষয়টা বুঝতে পারছেন? আমার কতক্ষণ সময় লাগবে? আমার কিন্তু সময় লাগবে না। আমি যদি একটু আপনাদেরকে ফাস্ট কাজ করে দেখাই তাহলে আপনি দেখতে পারতেছেন যে কত স্পিডে কাজ করা সম্ভব। আপনাকে কিন্তু কোনো সময় খরচ করতে হবে না এগুলোতে, আপনাকে শুধু পেস্ট করে দিবেন, then back, paste then back, paste and back, paste and back. আপনাকে সাধারণত এভাবেই কাজগুলো করতে হবে। আপনি এভাবে কাজগুলো করবেন। এখন আপনি ক্লিয়ার করে দিচ্ছি যে আপনার পেমেন্ট কীভাবে পাবেন। যদি এখানে আমি যাকে কমেন্ট করছি, এইখানে যাকে কমেন্ট করছি সে যদি এই লিঙ্কে ক্লিক করে, এই লিঙ্কে যদি ক্লিক করে, করার পর তাদেরকে একটা পেজে নিয়ে যাবে, তাদেরকে একটা পেজে নিয়ে যাবে। তারা ওই পেজে যখন তাদের ইনফরমেশনগুলো দিয়ে সাবমিট করবে, সাবমিট করলে আপনি পেয়ে যাবেন সেখান থেকে আশি সেন্ট অথবা তার বেশিও পাবেন। আপনার কান্ট্রির উপর নির্ভর করবে যে আপনার কোন কান্ট্রি থেকে লিডটা আসলো। তো এই ছিল আজকের ভিডিও বা কিভাবে কমেন্ট মার্কেটিং করতে হয় সেইটা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।